আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দিবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন।
নাতি আজকে হয়ে গেল।
আমাদের আরো কিছু অকুতোভয় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না।
ওসমান হাদী ভাইয়ের আম্মা এবং তার পরিবার দেশবাসীর কাছে যে বক্তব্য রাখলো, চলুন আমরা তাদের ওই বক্তব্যগুলো শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দিবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে পারি না। প্রশাসনের কাছে, সবার কাছে একটাই মাত্র অনুরোধ, আমাদের বাচ্চাদের বাঁচতে দিন, আমাদের ইনসাফের বাংলাদেশ দিন। কথা বলার শক্তি আমার নাই, আমার চোখ ভরে এসছে, আমি সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে? আমি কথা বলতে পারছি না। আপনারা সবাই আমার বাচ্চা হাদির জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ইনসাফের বাংলাদেশ যেন কায়েম হয় সেজন্য দোয়া করবেন।
আমাদের আরো কিছু অকুতোভয় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না। তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা, কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে। তোরা কি ভেবেছিস হাদি শেষ? নো, একটা হাদিকে গুলি করছস, এক লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে।
তোরা মনে করছিস ওসমান হাদী শেষ হয়ে গেছে? নো, ওসমান হাদী শেষ হয় নাই। ঘরে ঘরে লক্ষ কোটি হাদি হাদি তৈরি হয়েছে। গুলি লেগেছে হাদির আদর্শে, জুলাইয়ের মতাদর্শে। জুলাই শেষ হয় নাই। জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে, সেদিন জুলাই শেষ হবে। জুলাই শেষ হয়নি, জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না। বাসায় বুড়া বাবা মা অবুঝ সন্তান রেখে আসছি, হাদি শিখিয়ে দিয়ে গেছে, হাদি শিখিয়ে দিয়ে গেছে আল্লাহর জিম্মায় সংসার বাচ্চা কাচ্চা ফেলে রেখে এসে রাজপথে কিভাবে বসে থাকতে হয়, রাজপথে কিভাবে ল্যাটকা মেরে বসে থাকতে হয়, হাদি শিখিয়ে দিয়ে গেছে। হাদি আমাদেরকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা কিভাবে রাজপথ দখল করবা, কিভাবে রাজপথ না ছাড়তে হয়, হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। আজকে মনে হচ্ছে আমাদের বিজয় আসে নাই। আমাদের বিজয় সেই দিন আসবে যেই দিন আরোরার আমাদের কাছে আত্মসমর্পণ করবে, যেদিন ইন্ডিয়া আত্মসমর্পণ করবে সেদিন আমাদের বিজয় আসবে। ততদিন পর্যন্ত আমাদের বিজয়ের জন্য আমরা লড়ে যেতে থাকবো, আমাদের জুলাই চলতে থাকবে। সরকারের কাছে আবেদন, এই গ্রামে গঞ্জে শহরে সবখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ, বিবেচনাক্রমে পঞ্চাশ পর্যন্ত মানুষদেরকে সামরিক ট্রেনিং দিতে থাকো, কারণ যেই একশো আততায়ী ঢুকেছে বর্ডার দিয়ে, এই একশো আততায়ীকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেই আততায়ীদেরকে মোকাবেলা করার জন্য যে শকুন থাবা উঁচিয়ে রেখেছে চারিদিক থেকে ইন্ডিয়া, সে ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে, কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে। আমি ক্ষুদিরাম দেখি নাই, আমি আজাদ দেখি নাই, আমি হাদিকে দেখেছি। হাদি ছিল একটি বিপ্লব, বিপ্লবী নেতা কাকে বলে আমরা হাদিকে দেখে শিখেছি। নাওয়া খাওয়া সংসার বাচ্চা কাচ্চা ভুলে কিভাবে রাজপথ দখল করে থাকতে হয়, কিভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর, একটা আকুত ভয় কণ্ঠস্বর কিভাবে হয় হাদিকে দেখেছি। আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী, কোন ভাষা মানে না, ল্যাঙ্গুয়েজ মানে না, যেভাবে খুশি সে ভাষণ দিত। এখন তোদের বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাদি শিখিয়ে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়, পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না, তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে। তোরা হাদির গালি সহ্য করতে পারিস নাই, হাদিকে শেষ করে দিয়েছিস। এখন হাদির স্ট্র্যাটেজিতে আমাদের চলতে হবে, আমাদেরকে রাজপথ দখল করতে হবে। রাজপথ ছাড়ি নাই, জুলাই শেষ হয়নি, এটা বারবার বলছি।
সরকারের কাছে আরো আবেদন, আমাদের আরো কিছু আকুতবায় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না। তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা, কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে। তোমরা নিজেদের ড্যাম কেয়ার ভাববা না। আল্লাহ হাদিকে নিয়ে গেছে, হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বলে, বাট প্লিজ বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবা না। সরকারকে বলবো তোমরা এদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করবা। ওই মরে যাওয়ার পরে সারা পরিবারের আমি খেয়াল করব, বাচ্চার দখল করব, নো, এটা যেন আর না হয়, এটা যেন রিপিট না হয়। সাদিক কায়েমের কথা বিশেষ করে বলবো, কারণ শিবির তো তোমাদের চোখের শুল, বাট সাদিক কায়েম যেটা করে যাচ্ছে তোমরা বাকি অনেকেই সেটা করতে পারছো না। আমি সেটাই বলবো যে এই বিপ্লবীদের গায়ে যেন আর আঁচ না লাগে। যত শত আততায়ী ঢুকেছে এদেরকে এখনই বের করে শেষ করো, একটা আততায়ী যেন তার গুলি উঁচু করতে ধরে না পারে। সবাইকে ধন্যবাদ।
আমাদের হাদি ভাইয়ের খুনের বিচার চাওয়ার জন্য আমরা বহুবার দাঁড়িয়েছিলাম রাজপথে, সেই আবরার ফাহাদ, তারপর আমাদের দু হাজার শহীদ জুলাই মাসে, আমাদের বুকের রক্তের ক্ষত এখনো আছে, দাগ এখনো শুকায়নি। আমরা বারবার কেন দাঁড়াবো? এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল গত সতেরো বছর। তারপর আমরা নতুন করে স্বপ্ন দেখেছিলাম যে এইবার আমরা একটু বিচার পাবো, একটু শান্তি পাবো, কিন্তু দুমুঠো শান্তির দেখা আজও আমরা পেলাম না। কেন? আমি আজকে বিচার বিভাগের কাছে প্রশ্ন করতে চাই, তাদের চোখে চোখ রেখে, জুলাই বিপ্লবের এতগুলো বছর, এতগুলো দিন পর কেন আজ আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে তার প্রাণ দিয়ে প্রমাণ করে যেতে হলো যে জান দিব তবু জুলাই দিব না? তিনি জান ঠিকই দিয়েছেন। আমরা যারা তার বোন আছি, আমরা যারা নারী আছি, আমরা প্রত্যেকে আজকে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আর কোনো হাদি নয়। সবাই স্লোগান দেয় যে রক্ত রক্ত দিয়েছি আরো দেব। আমি এই স্লোগানটাকে আজকে থেকে বলতে চাই, রক্ত দিয়েছি আর দেব না, এবার শুধু রক্ত নেব। এতদিন পর্যন্ত প্রতিশোধ আমাদের হৃদয়ে কম আসতো, কিন্তু যখন দেখেছি আমাদের দু হাজার ভাই বোন যখন প্রাণ দিয়েছিল, তাদের একটা বিচারও করতে পারেনি এই ইন্টারিম, এই বিচার বিভাগ, আমরা তখন ব্যর্থ হয়েছি। আমরা তখন বলছি যে রক্ত আমরাই নেব।
হাদী ভাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে নিজের প্রাণ দিয়ে প্রমাণ করতে হবে।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কলিজার ভাই ওসমান হাদী ভাই তার মায়ের আর্তনাদ দেখে আসলে চোখে পানি ধরে রাখা যায় না। তার মায়ের এই বক্তব্য শুনে, তার পরিবার এবং তার মায়ের এই বক্তব্যগুলো শুনে চোখে পানি ধরে রাখা যায় না। তার মায়ের যে আর্তনাদ, তার সন্তানের জন্য তার ভিতরটা ফেটে যাচ্ছে। আর কত এরকম সন্তান এরকম জুলুমের শিকার হয়ে, স্বৈরাচারের শিকার হয়ে চলে যাবে, আর কতজন শহীদ হবে, কবে এদেশে ইনসাফ হবে, কবে এদেশে ইনসাফ কায়েম হবে? ওসমান হাদির মতো আর কতজন এরকম শহীদ হলে এদেশে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কায়েম হবে। তার মায়ের কথা শুনে আমি চোখে পানি ধরে রাখতে পারি নাই। তার মায়ের বক্তব্যগুলো আমি বারবার শুনছি, তার ভিতরটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে, সে কথা বলতে পারতেছে না। তার মায়ের এই আর্তনাদ যদি আমরা, তার যদি আমরা সঠিক বিচার চাইতে না পারি, করতে না পারি, তাহলে বেইমানি করা হবে তাদের সাথে। ওসমান হাদী ভাই একটা কথাই বলতো, যদি আমাকে কেউ মেরে ফেলে, আমি যদি চলে যাই, তারা যদি আমাকে তাদের হাতে যদি আমাদেরকে আমার মৃত্যুবরণ হয়, কিন্তু একটা কাজ করেন, আমার বিচারটা করেন, এই হত্যাকাণ্ডর বিচারটা আপনারা করেন। যদি আপনারা বিচার করেন তাহলে এরকম ওসমান হাদির মতো এরকম প্রজন্ম আসবে। আর যদি বিচার না করেন তাহলে এরকম প্রতিবাদী সাহসী কেউ হবে না। সেজন্য আমরা এই ওসমান হাদির এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে, তারা যেখানেই থাক না কেন, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। আমার মনে হয় ওসমান হাদির হত্যাকারীরা এ দেশের মধ্যেই রয়ে গেছে, এই দেশের মধ্যেই রয়ে গেছে। সেজন্য চাই তারা যদি যদি দেশ থেকে চলেও যায় তবুও তাদেরকে এনে বিচার করা হোক, কঠিন বিচার। আমরা চাই এদেশে আর স্বৈরাচার আর ফিরতে পারবে না, আমরা লড়াই করেই যাব। সেজন্য এরকম ওসমান হাদীর মায়ের মতো আর কারোর বুক খালি আমরা দেখতে চাই না। আমরা সবাই মিলেমিশে বসবাস করতে চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের কাছে আকুল আবেদন, অবশ্যই ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং শহীদের মর্যাদা দান করেন। সবাই তার জন্য দোয়া করবেন। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট।